শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শার্শায় অসহায় মানুষের মাঝে উপহার বিতরণ করা হয়েছে। শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. যশোরের শার্শা উপজেলার বিভিন্ন ইউনিয়নে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে অসহায় ও গরিব মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছেন শার্শা উপজেলার গণমানুষের প্রিয় নেতা এবং যশোর এক শার্শা আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমান। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর দিনব্যাপী উপজেলার বিভিন্ন স্থানে এ উপহার বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় অসহায় পরিবারের মাঝে শাড়ি সহ নানা উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার বিতরণ অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ ও অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। সামটা ইউনিয়নে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ফারুক হাসান, বেনাপোল পাটবাড়ি উপস্থিত ছিলেন বেনাপোল পোর্ট থানা আমির রেজাউল ইসলাম, উলাশীর রামপুরে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শার্শা উপজেলা জামায়াতের থানা সেক্রেটারি এবং মাওলানা শেরশাহ, কায়বা ইউনিয়নে ফিরোজ আল মাহমুদ ও গাজী রুহুল আমিন, বাগআঁচড়া ইউনিয়নে নজরুল ইসলাম, নিজামপুর ইউনিয়নে আবু বকর সিদ্দিক এবং লক্ষণপুর ইউনিয়নে আবুল কালাম আজাদ ও আবুল হাসান। উপহার গ্রহণকারীরা তাদের অনুভূতি প্রকাশ করে বলেন, আমরা খুব গরিব মানুষ, শাড়ি কেনার মতো সামর্থ্য নেই। আজ শাড়ি পেয়ে আমরা খুব খুশি। এমন একজন ভালো মানুষকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই, যার কথা আর কাজের মিল আছে। তাই আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষেই থাকব।
ভোটে দাঁড়ালে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো।
যাই হোক, এটা যেন আমরা চাই, আল্লাহর কাছে দোয়া করি, সে একটা বস্ত্র দান করেছে, সেই আশীর্বাদে আমরা চাই যে আমাদের গ্রামে সে একটা এমপি আছে, আমরা অনেক খুশি, আল্লাহ তার ভালো রাখুক।
পাবো, একটা দাবি করবো, ঠিক আছে। সে যদি ভোটে দাঁড়ায় তো আমরা ভোট দেবো।
এ সময় মাওলানা আজিজুর রহমান বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে শান্তিপূর্ণ সমাজ গঠন করাই আমাদের লক্ষ্য। সবার সুখে দুঃখে পাশে থেকে কাজ করতে চাই। এ আয়োজনকে ঘিরে এলাকায় আনন্দ ও কৃতজ্ঞতার সঞ্চার হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
জামাত ইসলামীর কেন্দ্রীয় সদস্য মাওলানা আজিজুর রহমান সাহেব সহ পৌরসভার সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকে আমাদের এই শারদীয় দুর্গোৎসবের মত বিনিময় সভা এবং সৌজন্য তারা আমাদেরকে কিছু অনুদান দিচ্ছেন আমাদের মহিলা যারা আছেন, আপনাদেরকে কিছু শাড়ি বিতরণ করবেন। এই প্রোগ্রামে ওনারা এসেছেন। আপনাদেরকে অনেক সময় বসিয়ে রাখার জন্য আসলে আমরা দুঃখিত যে ওনারা সব জায়গায় আজকে শাড়ি বিতরণ করছে এবং সবার সাথে কুশল বিনিময় করছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।